আমাদের আজকে আলোচনার মূল বিষয়বস্তু হচ্ছে the life of hereafter, পরকালের জীবন। কুষ্টিয়া ভাইরা আওয়াজ দিয়ে বলবেন, দুনিয়ার জীবন না পরকালের জীবন? বামে আওয়াজ পেয়েছি, এদিকে আওয়াজ আহামরি আসে নাই। The sound should be same all the time. একই আওয়াজে কথা বলবেন। আমাকে উত্তর দেন, দুনিয়ার জীবন না পরকালের জীবন? এই মুহূর্তে আমি পরকালের জীবনটা নিয়ে সবাইকে তিনটা প্রশ্ন ছুড়ে দিব। আশা রাখবো সবাই আমাকে সঠিক উত্তর দিবেন। নাম্বার ওয়ান, মাহফিলে যে আপনারা সবাই জীবিত এসেছেন, বাসায় যে আবার জীবিত এভাবেই ফিরে যাবেন কুষ্টিয়ার ভাইয়ারা, do you have any guarantee about it? Do you have any guarantee about it? কোনো গ্যারান্টি নাই। এই মুহূর্তে মালাকুল মউতকে পাঠিয়ে আমাদের সকলের রুহকে কবজ করতে পারে একজন, তিনি কে? কোরআনুল কারীমে আল্লাহ তাআলা বলেছেন, বান্দা শোনো শোনো, মৃত্যু এমন একটা বিষয়, লিকুল্লি উম্মাতিন আজাল ইযা জাআ আজালুহুম ফালা ইস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইস্তাকদিমুন। প্রত্যেকটা উম্মতের জন্য, প্রত্যেকটা বান্দার জন্য মৃত্যুর একটা সময়সীমা বেঁধে দিয়েছে আল্লাহ তাআলা। ওই সময় যখন চলে আসবে, এক মুহূর্ত আগেও হবে না, এক মুহূর্ত পরেও হবে না। The death will come on time, it will never late. প্রত্যেকটা মানুষের জন্য নির্ধারিত সময় বেঁধে দিয়েছে একজন। আওয়াজ দিয়ে বলেন সবাই, তিনি কে? নাম্বার ওয়ান শেষ। নাম্বার টু, ডানে তোমরা কথা বলছো, আমার কানে আওয়াজ আসছে। শোনো ভাই, আমি আসিফু যেমন ভালোবাসা বুঝি, ব্যক্তিত্ববোধ কিন্তু আমার খুবই স্ট্রং। ভালোবাসা রাখবা, আমার চেহারায় হাসি থাকবে। ভালোবাসা রাখবা না, মন খারাপ করে বাসায় চলে যাব। খবরদার, তোমাদের পায়ে আমার হাত, আওয়াজ করো না। দেখো আমি কি বলি, জেহেন লাগাও, মন লাগাও। বলেন তো কুষ্টিয়ার ভাইরা, দুনিয়ার জীবনটা বেশি উত্তম হবে না আখিরাতের জীবনটা বেশি উত্তম? মাশাআল্লাহ, এই তো উত্তর দিয়েছেন। আরেকবার বলেন তো, এই দুনিয়ার জীবনটা বেশি উত্তম না আখিরাতের জীবন বেশি উত্তম? দেখেন আল্লাহ তাআলা দলিল কি দিয়েছেন। 4 নম্বর আয়াত সূরাতুদ দোহা, 30 নম্বর পারায় এই সূরাটি অবস্থিত। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, বান্দা শোনো শোনো, ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা। ও আমার বান্দারা, দুনিয়ার জীবনটা আসল জীবন নয়, ইহকালের জীবনটা আসল উত্তম জীবন নয়, বরং আখিরাতের জীবনকে দুনিয়ার চাইতে উত্তম বানিয়ে দিয়েছে একজন, তিনি কে? The life of hereafter is much more better than this worldly life. আল্লাহ তাআলা বলছেন দুনিয়ার জীবনটা আসল উত্তম জীবন নয়, বরং আখিরাতের জীবনটাকে আমি আল্লাহ তাআলা দুনিয়ার চাইতে অধিক গুণ বেশি উত্তম করে বানিয়েছি। সুবহানাল্লাহ। এবার আসুন শেষ প্রশ্ন, শেষ প্রশ্ন। আপনারা হয়তো বা আমাকে ফেসবুকে ইউটিউবে আগে দেখেছেন নাকি? মানে তোমরা আমাকে সবাই চেনো নাকি? আচ্ছা, হয়তো বা আমাকে অনেকে আজকে ফেস টু ফেস সরাসরি দেখেন, অনেকে এখানে আছেন এরকম। আপনারা আমাকে একটু একটু অবজার্ভ করবেন। আমার চেহারা দেখানো উদ্দেশ্য না, আমি একটা প্রশ্ন করব যে প্রশ্নটা কোরআনের একটা আয়াতের সঙ্গে কানেক্টেড, রিলেটেড। আশা রাখবো আপনারা আমাকে একটু বুঝে উত্তর দিবেন। আমার দাড়ি, আমার হাইট, আমার চেহারার সাইজ, কুষ্টিয়ার খোকসার ভাড়া, আমাকে দেখে আনুমানিক আজকে আপনার সরাসরি দেখে কত বয়স মনে হচ্ছে? আনুমানিক আনুমানিক 28। একটা আওয়াজ আসছে, আর একটা কে বলছেন কত? 30। আচ্ছা, আপনাদের উত্তর একদম সঠিকও না আবার ভুলও না, কাছাকাছি আপনারা চলে এসেছেন। আরেকটা প্রশ্ন করব সবাইকে, এখানে এমন কোন মুরব্বী আব্বা যান যদি থাকেন একটু হাত তুলবেন, যার বয়স, আবারও বলছি, এমন কোন মুরব্বী আব্বা যান যার বয়স 50 প্লাস, 50-এর বেশি, যার আছে বয়স 50 প্লাস, একটু হাত তুলবেন আব্বাজান, বেয়াদবি নেবেন না। 1 2 3 4 5 6 7, মাশাআল্লাহ, হাত নামান, হাত নামান। এবার আমি কোরআন থেকে প্রশ্ন করছি, কুষ্টিয়ার ভাইরা জবান খুলে উত্তর দিবেন তো সবাই আমাকে, দুনিয়ার জীবন বেশি লম্বা না আখিরাতের জীবন বেশি লম্বা? মাশাআল্লাহ। কিন্তু আপনারা বড্ড অবাক হবেন আজকে এই আয়াতটা শুনলে। অনেকের হয়তোবা দেহের মধ্যে কম্পন তৈরি হয়ে যাবে একটা আয়াতের তর্জমা শুনলে। আসলে দেখেন, শুধু লম্বা বললে ভুল হবে, বিশাল লম্বা, বিশাল লম্বা। কি দলিল? 30 নম্বর পারা, 4 নম্বর পৃষ্ঠা, সূরাতুন নাজিআতের 46 নম্বর আয়াত, সর্বশেষ আয়াত। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, বান্দা শোনো শোনো, কান্নাহুম ইয়াউমা ইয়ারাউনাহা লাম ইয়ালবাসু ইল্লা আশিয়াতান আও দুহাহা।
80 বছরের মুরব্বী আব্বা যান, 50 বছরের মুরব্বী আব্বা যান, যে আব্বাজানের বয়স 100 প্লাস, ওই আব্বাজান যেই দিন ইন্তেকাল করবেন, পরকালের জীবনটা যেদিন থেকে শুরু হবে, from the day when the life of hereafter will start, যেই দিন থেকে শুরু হবে, যখন মুরব্বী দেখবে পরকালের জীবনটা এত লম্বা, আল্লাহকে বলবে, আল্লাহ আমার মনে হচ্ছে আমি যে দুনিয়াতে 80 বছরের হায়াত পেয়েছিলাম, লাম ইয়ালবাসু ইল্লা আশিয়াতান আও দুহাহা, it was just like on morning or on evening. মুরব্বী বলবে, আল্লাহ আমার কাছে 100 বছরের জীবনটা মনে হচ্ছে একটা সকাল কিংবা সন্ধ্যার মতো ছিল। আল্লাহু আকবার। ও ভাই, আপনি কথা বুঝতেছেন আমার? 100 বছরের হায়াত দুনিয়াতে ছিল, পরকালে যখন যাবে, পরকালের জীবনের সময় এত লম্বা হবে, 100 বছরের মুরব্বী বলবে, আল্লাহ দুনিয়াতে মাত্র আমি একটা সকাল কিংবা সন্ধ্যার মতো সময় ছিলাম, কতটা ক্ষণিকের জীবন, কতটা অল্প সময়ের জীবন, যেই জীবনটা আখিরাতের সামনে just like a morning, just like a evening, এটা সকাল কিংবা সন্ধ্যার মতো। আল্লাহু আকবার। আমি সবাইকে একটা আবদার রাখবো এই মুহূর্তে, মেহরবানি করে সবাই চোখটা 5 সেকেন্ডের জন্য সবাইকে বন্ধ করতে হবে। তবে এখনই বন্ধ করবেন না, একটু থামেন। আমি আসিফ হুজুরের এখানে বসে থেকে কথা বলার কোনো যোগ্যতা নাই, to be honest, to be honest. আমার চাইতে যোগ্য আলেম অথবা যোগ্য ব্যক্তি আমার শ্রোতা হিসেবেই হয়তো বসে আছে, অথবা আমার আশেপাশে কোথাও সে দাঁড়িয়ে আছে। আমাকে আল্লাহ তাআলা, আমি যেটা বিশ্বাস করি, আমার সঙ্গে আমার আব্বা আম্মার দোয়া আছে বিধায় আমি এখানে বসতে পেরেছি। আব্বা আম্মার দোয়া ছাড়া সামনে আগানো যায় না। তোমরা যারা ভাবো তোমার গার্লফ্রেন্ড তোমার আপন, সে তোমাকে বড্ড ভালোবাসে, অ্যাবসলিউটলি রং আইডিয়া। বিপদে পড়লে বুঝবা, বিপদে পড়লে বুঝবা, বাপ মায়ের মতো আপন দুনিয়াতে আর কেউ হতে পারে না। সবাই চোখ বন্ধ করবেন কেন? আমি আসিফ, আমি একজন অধম মানুষ, আমার কোনো যোগ্যতা নেই। তবে আমি যা কথা বলবো আমি কোরআন থেকে, হাদিস থেকে, বাই মেনশনিং the reference, দলিল দিয়ে কথা বলবো। অলরেডি আপনারা বুঝে গেছেন, তিনটা কথা বলেছি, তিনটাই কোরআন থেকে দলিল দিয়ে কথা বলেছি, রেফারেন্স দিয়ে কথা বলেছি।